এই যে দেখুন, এই প্রবাসী ভাইটি আমার একটা সুন্দর একটা কাজ করেছে। সে কাজটি কি জানেন? তার ছেলেকে মাদ্রাসায় পড়াইছে। একটা সময় যখন এই প্রবাসী ভাইটি আমার এই পৃথিবীতে থাকবে না, এই ছেলে যদি থাকে এই ভাইটার জন্য কিন্তু দোয়া করবে মন থেকে, সে একজন বড় আলেম হবে। আসলে সে কিন্তু সুন্দর একটি কাজ করতেছে, তার কাজ দেখে আমি মুগ্ধ হয়েছি। ভাইটি যখন প্রবাসে যায়, যাওয়ার আগ মুহূর্তে তার সে মাদ্রাসা পড়ুয়া সন্তানটি সে কান্না করতেছে, কারণ বাবা তাকে ছেড়ে চলে যাবে, খুবই কষ্ট হচ্ছে। সবাই এই প্রবাসী ভাইয়ের জন্য এবং এই বাচ্চার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন এই প্রবাসী বাবাটার মনের আশা পূরণ করেন, তার ছেলেকে যেন বড় একজন হাফেজ বানান, মাওলানা বানান। প্রবাসী ভাইয়ের কষ্ট কিন্তু সবাই দেখে না, প্রবাসী ভাইদের যে যে কি কষ্ট। দেখুন, এই প্রবাসী ভাইটি যখন প্রবাসে যায়, যাওয়ার আগ মুহূর্তে সে কিন্তু কি করছে, তার ছেলেকে ধরে জড়িয়ে ধরে কান্না করতেছে। ভাই, প্রবাসীদের কষ্ট কেউ বোঝে না ভাই, সবাই কিন্তু প্রবাসীদের কষ্ট বোঝে না, কেউ বুঝে কিছু সংখ্যক মানুষ, আর কিছু সংখ্যক মানুষ বুঝে চেষ্টাই করে না। সবাই প্রবাসীদেরকে গালমন্দ করে, অবহেলা। প্রবাসী ভাইদেরকে কোনো কিছু বলার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে বলবেন। একটা প্রবাসী ভাই যখন প্রবাসে যায়, তার আত্মীয় স্বজন, ই করতে আত্মীয় স্বজনগুলো আছে, বিশেষ করে বাবা মা, ভাই বোন, স্ত্রী সন্তান, সবাইকে ছেড়ে কিন্তু তারা কিন্তু প্রবাসে যায়। সবার প্রতি যে একটা মায়া মহাব্বত সবকিছু ছেড়ে, সবকিছু বিসর্জন দিয়ে তারপরে কিন্তু তারা কি করে, প্রবাসে যায়। তাদের অনেক কিন্তু কষ্ট হয়। তাদের কষ্ট যদি আপনারা একটু খেয়াল করেন বুঝতে পারবেন। দেখুন, প্রবাসে যাওয়ার এক মুহূর্তে এই যে প্রবাসী, এই প্রবাসী ভাইটি তার ছেলেকে ধরে কান্না করতেছে, কি কষ্ট, কষ্ট দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে ভাই। সত্যি ভাইটার অনেক কষ্ট হচ্ছে। যারা যারা প্রবাসী ভাইদেরকে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন এবং এই প্রবাসী ভাই এবং এই ভাইটার বাচ্চার জন্য দোয়া করবেন, যেন তার ছেলেটা একদিন বড় আলেম হয়, বড় হাফেজ হয়, কোরআনের হাফেজ হয় এবং বড় একটা আলেম হয়। তাহলে কিন্তু তাহলে এই প্রবাসী ভাইয়ের স্বপ্নটা স্বপ্নটা সফল হবে। কিভাবে সফল হবে আপনারা একটু লক্ষ্য করুন। সে যেহেতু প্রবাসে থাকে, সে অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে, তারপরে সে প্রবাস থেকে টাকাগুলো দেশে পাঠায়। সেই টাকাটা কিন্তু বিফলে যাবে না। সে সুন্দর একটা কাজ করেছে, তার ছেলেকে মাদ্রাসায় দিয়েছে। ছেলে যদি সুশিক্ষায় শিক্ষিত হয়, সে যদি বড় একজন আলেম হয়, আল্লাহ তাআলা যদি সহায় থাকে অবশ্যই হবে। সবাই আপনারা তার জন্য দোয়া করবেন। যদি আলেম হয় তাহলে কিন্তু সে সুন্দর একটি মানে তার সে যে একটা স্বপ্ন দেখেছে তার স্বপ্নটা কিন্তু পূরণ হবে। সে যখন এই দুনিয়াতে না থাকবে, এই সন্তানটা যখন বড় হবে তখন সে তার বাবার জন্য দোয়া করবে, কিন্তু তখন কিন্তু সুন্দর হবে। কি সুন্দর হবে? সে পরকালে কিন্তু সে কবর থেকে সব পাবে। কারণ একটা সন্তান যদি তার বাবার জন্য দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়া দ্রুত কবুল করে। আপনারা কি বলেন? অবশ্যই আমার সাথে একমত থাকলে এই ভিডিওতে কমেন্ট করে জানাবেন আমি যে কথাগুলো বলছি কথাগুলো সঠিক আছে কিনা। যারা যারা প্রবাসী ভাইদেরকে ভালোবাসেন এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন এবং এই প্রবাসী ভাই এবং এই এই ছোট বাচ্চাটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদের মনে আশা পূরণ করেন। সবাই প্রবাসী ভাইদেরকে বেশি বেশি ভালোবাসা দিবেন এবং এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন, যেন আপনারা শেয়ারে সবাই যেন এই ভিডিওটি দেখতে পারেন। সবাই এই প্রবাসী ভাইয়ের জন্য দোয়া করবেন এবং এই বাচ্চাটার জন্য দোয়া করবেন, আমার এই ছোট ভাইটার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন তাদের মনের আশা পূরণ করে। তারা কিন্তু এই এই ভাইটা আমার ছোট্ট ভাইটা, সে কিন্তু মাদ্রাসায় পড়ে, সে বাবা মাকে ছেড়ে সবাইকে ছেড়ে মাদ্রাসায় থাকতে হয়। এই ছোট্ট ভাইটারও কিন্তু একটা আলাদা কষ্ট আছে। আমরা যারা ঢাকা শহরে থাকি বা চাকরির কারণে অনেক দূরে থাকি, আমাদের কিন্তু অনেক কষ্ট হয়, কারণ আমরা বড় মানুষ, তারপরে অনেক কষ্ট হয়, বাইরের কথা মনে হলে অনেক কষ্ট হয়। কিন্তু এই ছোট্ট বয়সে সে কিন্তু মাদ্রাসায় ভর্তি হয়েছে, তার বাবাটার প্রবাসে থাকে, সে চাইলে কিন্তু তার বাবার কাছে দ্রুত যেতে পারে না। ছুটি হলো সে কিন্তু তার বাবাকে কাছে পায় না, কারণ তার বাবাটার প্রবাসে থাকে। তার বাবাটা দীর্ঘদিন পর যখন দেশে আসে, দেশে আসার পরে তার সাথে কিছুদিন সময় ভালো কাটে, ঠিক আবার যখন প্রবাসে চলে যায় এভাবে সে কান্না করে। আমি একটা জিনিসই বলতে চাই, সবাই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দেবেন এবং এই ভাইটার জন্য এবং এই ছোট্ট ভাইটার জন্য দোয়া করবেন যেন আল্লাহ তাআলা তার মনের আশা পূরণ করেন, আমিন। এবং এই প্রবাসী ভাইয়ের মনের আশা যেন পূরণ করেন, সবাই তার জন্য দোয়া করবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আজকে এই ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখাবো নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।